আমি এখন বসে আছি চায়নার বুলেট ট্রেনের মধ্যে এবং আমাদের বুলেট ট্রেনের গতি মোটামুটি আর কি। সো আমরা একটা টেস্ট নিচ্ছি, দেখেন টেস্টটা হলো, আমি এখানে একটা পানির বোতল রেখে দিয়েছি, এই যে পানির বোতল রেখে দিয়েছি। দেখেন পানির বোতলে কিন্তু পানি নড়ানড়ি করছে না, রাইট? পানি একদম নড়ানড়ি করছে না, দেখেন একদম নড়ছে না পানি। তার মানে এত দ্রুত ট্রেন যাচ্ছে কিন্তু পানি নড়ছে না। দেখছেন, অনেকে বলবে ভাই এর মধ্যে কি পানি আছে? এই যে, এই যে, এই যে দেখায় পানি আছে কিনা। সো আমি দেখেন জানালার উপরে রেখে দিয়েছি, দেখেন। সো এদের ট্রান্সপোর্টেশন সিস্টেম এত ডেভেলপ, এত সুন্দর, মানে আমি যে ট্রেনের মধ্যে যাচ্ছি নাই কোনো নয়েজ, নাই কোনো সাউন্ড, নাই কোনো ঝাঁকুনি, স্মুথলি চলে যাচ্ছে। মনে হচ্ছে যে আমি আকাশপথে যাচ্ছে, লাইক this plane. So অনেকে জিজ্ঞেস করেন যে প্রিন্স ভাই আপনি চায়নাকে কেন এত ভালোবাসেন? That's the reason. So life এখানে এত সুন্দর এবং চলাফেরা, খাদ্য খাবার। দেখেন আমাদের ট্রেনের গতি রাইট now একশো একষট্টি কিলোমিটার পার আওয়ার, গতি কমছে বাড়ছে কমছে বাড়ছে। সো এত সুন্দর, আমার কাছে অসাধারণ লাগে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন।